বসিলায় যারা কম দামে প্লট খুঁজছেন তাদের জন্য আমি বলবো একটা সুন্দর অপরচুনিটি হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন একদম কর্নার একটা প্লট, বড় ফ্ল্যাট, বিভিন্ন দুই ধরনের ফ্ল্যাট আছে এখানে। নিচে সব ধরনের সুযোগ সুবিধা আছে, আপনি দেখছেন পাকা রাস্তার সঙ্গে, এবং আশেপাশে ফুল বসতি। এমন একটা জায়গায় যদি আপনি আপনার পছন্দের ফ্ল্যাটটা নিতে চান সুলভ মূল্যে, তো আমার মনে হয় আপনি এখানে নিতে পারবেন। তো এখানে কোনো বড় বড় ডেভেলপার এই কাজটা করছে না, যার কারণে আপনার সাধ্যের মধ্যে প্রাইসটা আপনি বানাইতে পারেন। তো আহামরি কোনো লাভও করছে না, মিনিমাম লাভের মধ্যে এই প্লটটা ছেড়ে দিচ্ছে। তো আপনারা যারা চিন্তা করছেন যে মোহাম্মদপুরে এখন কিন্তু 6-7 হাজার টাকার নিচে কোনো ফ্ল্যাট পাওয়া যায় না, কিন্তু একমাত্র বসিলাই শুধু আপনি 5-5.5-এ প্লট পাবেন। কিন্তু আপনাদের জন্য এটা আরেকটু সুখবর, কারণ এখানে আপনি মাত্র আপনার 4500-4600 টাকায় আপনি প্লট এই ফ্ল্যাট কিনতে পারবেন। তো আপনারা যারা একদম এখানে একদম সীমিত একটা লাভ করবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনারা ফ্ল্যাটটা পরিদর্শন করেন। বিশেষ করে যারা মোহাম্মদপুরে ফ্ল্যাট চাচ্ছেন, একদম রেডি ফ্ল্যাট, এখনই করে বাকি জিনিসগুলো করে সঙ্গে সঙ্গে উঠতে পারবেন। নিচে আপনার সব ধরনের দোকান, স্বপ্ন, মিনা বাজার সব পাশাপাশি আছে, স্কুল কলেজ থেকে শুরু করে সব ধরনের সুযোগ সুবিধা এই এলাকায় এখনই আছে। এছাড়াও আপনি রেডি যেহেতু ফ্ল্যাট, সেহেতু আপনি চাইলেই নিজের মতো ইন্টেরিয়র করে নিয়ে আপনি সঙ্গে সঙ্গেই ফ্ল্যাটে উঠতে পারেন। তো যারা মোহাম্মদপুরে ফ্ল্যাট খুঁজছেন এবং বাজেট একটু কম, তাদের জন্য বলবো যে আপনাদের এটা একটা ভালো সুবিধা হতে পারে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করেন এবং এখানে প্লটটা পরিদর্শন করতে পারেন। আপনার আশা করছি আপনার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।